এসে গেছি ইন্ডিয়া গেটের সামনে, দিল্লি দর্শনের। বেশ ভালোই লাগছে, হেঁটে হেঁটে সব জল টল দিয়ে এরা ঠান্ডা ঠান্ডা করছে। আর ইন্ডিয়া গেটের সামনে এই সকালবেলা, এখন বাজে 10টা, তাতেই কত ভিড়, কত লোক এখানে India Gate দেখতে চলে এসছে। একটু ঘোরাচ্ছি ক্যামেরা, ঘুরিয়ে দেখাচ্ছি কত লোক সমাগম। এই যে হই হই করে কিছু আবার ছবি ইন্ডিয়া গেটের মাথায় হাত দিয়ে আবার ছবি তুলছে, যাতে মাথায় হাত পড়ে। ওই হচ্ছে India Gate. সামনে রাস্তা, আমরা ওপারে যাব না, আমরা এপার থেকেই যা করার জারি জুরি কারিকুরি সব করে নেব, নিয়ে আমরা চলে যাব।